এ শোঁড়ে বাচ্চা, তুই বাঁড়া ক্লাবে বসে এসব কি দেখছিস?
আরে কি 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 বাবা, না না কিছু দেখিনি তো, ওই একটু ভিডিও দেখছিলাম, গেম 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 দেখছিলাম, গেম ভিডিও।
হ্যাঁ রে বাড়া, আমি কি বুঝি না নাকি কোনটা গেম আর কোনটা পানু? বাড়া এই বয়সে তোরা এইসব দেখছিস? না তো গাঁড় ফাটাচ্ছি।
আরে বাবা ভুল হয়ে গেছে বাবা, দেখো না বাবা, ক্ষমা করে দাও বাবা, ভুল হয়ে গেছে।
ভুল ভুল তো গাঁড়ে ঢোকাবো আজকে আমি।
বাবা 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 আর ভুল হবে না বাবা, মেরো না বাবা, বাবা মেরো না, না বাবা মেরো না বাবা। ওমা এ কি, আমি কোথায়? উফ যাকগে, ওটা স্বপ্ন ছিল। ক্লাবের দিকে যাই এবার, সকাল হয়ে গেছে অনেকক্ষণ, দেখি বালগুলো কি করছে।
picnic করবে, পকেটে তোর বিড়ি খাওয়ার পয়সা আছে।
বুঝলি ঝন্টু, মন্টু কথাটা খারাপ বলেনি। বহুদিন তো কিছু হয়নি, কোথাও বেরিয়ে বেড়াতেও যাওয়া হয়নি, একটা picnic ও করা হয়নি, করলে ভালোই হয়। চ সবাইকে ডাক তাহলে, কোথায় কি করা যায় আলোচনা করা যাবে।
তুমি দেখবে বাড়া পল্টু দা লাস্টে ওই থাকবে না। এখন তো picnic এর ঝোঁক তুলছে লেওড়ার ছেলে, না picnic এ থাকলে আইসা কেলান কেলাবো না।
তোরা বাড়া যখনই আসিস তখনই লেওড়া কুকুরের মতন ঝগড়া লেগে যাস কেন বলতো?
futo এসে গেছে, futo, ওকে বলে দাও picnic এর প্ল্যানটা।
এ futo, আমরা সামনে একটা picnic করতে চলেছি, তুই থাকবি picnic এ?
হ্যাঁ হ্যাঁ থাকবো, আমি থাকবো, অসুবিধা নেই।
তাহলে কালকে পাইলট পানু সবাইকে পয়সা নিয়ে ক্লাবে আসতে বল, ঠিক আছে? সব থাকবে সব। তোরা মারা কালকে আগে আমার এসে পয়সাটা দে, বাকি অ্যারেঞ্জমেন্ট আমি করে নেবো। আর কি বন্ধুরা, তোমরা থাকবে তো আমাদের সাথে picnic এ?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সবাইকে থাকতে হবে আমাদের সাথে।
মারা আমার কাছে তো মারা বিড়ি খাওয়ারও পয়সা নেই, ফিস্টিতে যাওয়া বলে তো বলে দিলাম, মারা পয়সাটা পাবো কোথায়? আবার লেওড়াগুলো মারা কালকেই পয়সা চেয়েছে, মারা এরই মধ্যে পয়সা জোগাড় করি কোথায় কে জানে। মারা ফিস্টিতে শুধু গেলে তো হবে না, গেলে তো আবার বাংলাও খেতে হবে, তারও পয়সা জোগাড় করতে হবে। মারা বাড়ি যাই, বাপের কাছ থেকে চাইবে কি কি বলে বাপ।
জামাই শাশুড়ির সঙ্গে প্রেম করতে চায় না বলে শাশুড়ি জামাইয়ের নুনু কেটে নিয়ে চলে গেল। বাবা বাঁ কি দিনকাল পড়েছে লেওড়া, মা শাশুড়ি জামাইয়ের নুনু কেটে নিয়ে চলে যাচ্ছে। তলার দিকে দেখি আরো কি নিউজ লেখা আছে, শ্বশুরের সঙ্গে পালালো বৌমা। গাঁড় মেরেছে, এইসব আবার কি খবর রে বাড়া।
বাবা বাবা ও বাবা,
তোর আবার কি হলো বাড়া?
বাবা বাবা ফিস্টি করবো, ফিস্টি 500 টাকা দাও না বাবা, ফিস্টি করবো।
কি বাড়া 500 টাকা নেই? 500 টাকা বাবার 500 টাকা কামাতে গিয়ে গাঁড় ফেটে তেতো করে যাচ্ছ। বাড়া 500 টাকা নেই, ফিস্টি বাড়ায় ফিস্টি।
বাবা দেবে না তো পয়সা? তুমি পয়সা দেবে না তো?
না বাড়া দেবো না, গাঁড় মারা।
ঠিক আছে বাড়া, আমি চললুম। বাড়া বালের বাপ হয়েছে বাড়া, বাংলা খাত তো কোনোদিন পয়সা চাইনি, বাড়া ফিস্টি করবো বলে 500 টাকা চেয়েছে, সেও জোটে না গো বাড়া। এই তো বাড়া বাপের ধর ধরে সাইকেলটা, এই বালটাকে বেশি বাড়া ফিস্টিতে যাবো।
তোরা বাড়া কে কে ফিস্টির টাকা দিয়েছিস? নন্টে 500 টাকা, ফন্টে 500 টাকা, বান্টু 500 টাকা। কিরে বাড়া futo, তোর পয়সা কয়?
দাও বল্টুদা 500 টাকা।
আচ্ছা futo, তোর তো মারা বিড়ি খাওয়ারও 5টা টাকা বেরোয় না, তুই মা 500 টাকা কোথায় পেলি ফিস্টি করার জন্য?
তোকে বাড়া যত জানতে হবে না আমি 500 টাকা কোথায় পেলাম।
এই বাড়া তোরা চুপ কর, লেওড়াগুলো সবসময় ঝগড়া করে। বাড়া ফিস্টির চাঁদা উঠে গেছে, এবার ফিস্টি আয়োজনগুলো কর।
আচ্ছা পল্টুদা, বাংলা হবে তো? বাংলা বক্স করবে তো?
হ্যাঁ হ্যাঁ বাড়া সব হবে, সব হবে বাড়া, তাড়াতাড়ি কাল থেকে লেগে পড় ফিস্টি আয়োজনের জন্য, আর লেট করলে হবে না।
এই তো পল্টুদা, ফিস্টির জন্য সব জোগাড় করে ফেলেছি, দেখে নাও তো সবকিছু ঠিকঠাক আছে কি?
কয় দেখি দেখি কি কি এনেছিস তোরা। একটা সিলিন্ডার, ওভেন, এক গামলা মাংস, সবজি আর দু পেটি বাংলা মদ। শুয়োরের বাচ্চারা ঠিক দু পেটি বাংলা মদ তুলেই নিয়েছিস। হ্যাঁ
কি করি বলো তো পল্টুদা, জানোই তো আমরা একটু বাংলা মদ খেতে ভালোবাসি।
আচ্ছা বেশ, এনেছিস ঠিক করেছিস, কিন্তু বাড়া futo কোথায় গেল? হ্যাঁ ফুটোকে দেখতে পাচ্ছি না তো। হয়তো futo চলে এসছে, futo futo আয় আয়, ড্রামটা এখানে রাখ তাড়াতাড়ি, তোরই কথা হচ্ছিল এতক্ষণ ধরে। যাক গে, futo জলটা এনে picnic এর সব জোগাড় জাতি কমপ্লিট হলো। ঠিক আছে, কালকে তোরা সকাল সকাল চলে আসবি, picnic এ বেরোতে হবে, ঠিক আছে? কিরে নন্টে, সব রেডি তো মালপত্র? ফিস্টির সব সরঞ্জাম তুলে নিয়েছিস তো?
হ্যাঁ পল্টুদা, আমি সব তুলে নিয়েছি।
বাংলা মুদ্রা, বাংলা মুদ্রা, ওটা তুলে দেবো।
হ্যাঁ রে শোরের বাচ্চা, ওটাও তুলেছি।
আচ্ছা বলছি futo পানু এরা কোথায় রে? গাড়ি ছাড়ার টাইম হয়ে গেল, ওদের এখনো আসার হুঁশ নেই।
হ্যাঁ পল্টুদা, ফোন করে দিয়েছি ওদের, ওরা এক্ষুনি চলে আসবে।
এই তো পল্টুদা, futo আর পাইলট চলে এসেছে। চলো চলো তাড়াতাড়ি চলো, গাড়ি স্টার্ট করো।
হ্যাঁ হ্যাঁ চো তাড়াতাড়ি চো, গাড়ি স্টার্ট কর।
আর ধুর বাড়া, কী করতে যে রান্নার দায়িত্বটা নিয়েছিলাম কে জানে। এর থেকে পয়সা দিয়ে picnic করতে এলেই ভালো হতো। ইয়ারগুলো এসছে picnic করতে না বাংলা খেতে এসছে বোঝা মুশকিল। এসে থেকে বাংলা খেয়ে উল্টে পড়ে আছে। আমাকে একটু উপকার করবে বাড়া, সেও জ্বালা নেই। লেওড়া রান্না বাড়া ফেলে রেখে বাড়ি চলে যাবো, গাঁড় মারাবে সব। আরে ওই বাড়া পল্টু, ওখানে বাংলা খাওয়াটা বন্ধ করে এখানে আয় না, মাংসটা দিবি আয় না কড়ার মধ্যে। আলুগুলো বাড়া কোথায় রেখেছিস নিয়ে আয়, মাংসটা তো বাড়া খেতে হবে নাকি, না সারাদিন বাংলা খেয়েই কাটিয়ে দিবি? আরে নুন মুখোটাকে বাড়া ডেকে ডেকে আলাগ, কেউ কোনো আসার নামই নেই।
আরে ও দাদা, রাগ করছো কেন? পল্টুদার জায়গায় আমি এসেছি, পল্টুদা বাংলাকে কিনে পড়ে আছে।
যাকগে বাড়া বাঁচা গেল, তবু তো বাড়া কেউ এলো। নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি আলুগুলো কড়ার মধ্যে দে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই নাও বাড়া আলু।
আরে নন্টে, তুই এ কি করেছিস? বাংলা খেয়ে কড়ার মধ্যে বোম দিয়ে দিয়েছিস? আরে কে কোথায় আছো, পালাও মা, নন্টে বাংলা খেয়ে মা কড়ার মধ্যে বোম দিয়ে দিয়েছে।